ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হওয়ার পরে বিদেশ থেকে অনেকগুলো রেমিটেন্স যোদ্ধাকে দেশে ডেকে আনলেন এবং তাদেরকে বিভিন্ন দপ্তর এবং মন্ত্রণালয়ের দায়িত্বে বসিয়ে দিলেন। আচ্ছা, আপনারাই বলেন, এই রেমিটেন্স যোদ্ধারা তো বিদেশে এমনিতেই দেশের জন্য উপার্জন করছিল, তাদের অর্জিত সেই বিশাল একটা অঙ্ক দেশের অর্থনীতিতে সামান্য হলেও অবদান রাখছিল। এই যে তাদেরকে ডেকে আনা হলো, তাতে একদিকে যেমন রেমিটেন্স অর্জন করা বন্ধ হয়ে গেল, অন্যদিকে দেশের জ্ঞানীগুণীদেরকে অপমান করা হলো। ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা বুয়েট অথবা ঢাকা মেডিকেল থেকে পাশ করা এমন অনেকেই আছেন যারা এই দেশে অত্যন্ত বিচক্ষণতার সাথে তাদের কর্ম করে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি চাইতেন এই ধরনের ব্যক্তিবর্গ থেকে বাছাই করে উপদেষ্টা করতে পারতেন। তাছাড়া সবচাইতে সমালোচিত যে ব্যক্তি, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তাকে আমেরিকা থেকে না এনে এই দেশের সেনাবাহিনী থেকে অথবা সামরিক বাহিনী থেকে রিটায়ার্ড করা কোন সৎ এবং যোগ্য অফিসারকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে বহাল করতে পারতেন। তিনি তা না করে বিদেশ থেকে সবাইকে ডেকে আনলেন, তাদেরকে সেখানে উপার্জন বন্ধ করে দিয়ে বাংলাদেশে একটা পাওয়ার প্র্যাকটিস করার সুযোগ করে দিলেন, যা অত্যন্ত ভুল একটি সিদ্ধান্ত ছিল এবং জনগণের মনে এই নিয়ে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে।